আমরা আমাদের ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইরা তাদের কিছু কষ্টের কথা বলল এবং আমরা আজকে আমরা আজকে কিছু দাবি এখানে পেশ করব এবং লিখিত কিছু দাবি এই সরকারের কাছে পেশ করব, যাতে করে আমাদের এই দাবিগুলো পূরণ পূরণ হয় এবং এই দাবিগুলো পূরণ হলে বিশ লক্ষ বিনিয়োগকারী বাঁচবে, বিশ লক্ষ বিনিয়োগকারীর সঙ্গে তাদের পরিবার বাঁচবে এবং তারা তারা যে ক্ষতিটা হয়েছে তাদের কষ্টে অর্জিত ঘাম ঝরানো যে অর্থ তারা এই বাজারে বিনিয়োগ করেছে এবং তাদেরকে অনেক সময় আশ্বাস দেওয়া হয়েছে যে আপনারা বাজারে আসেন, আপনাদের পুঁজির নিরাপত্তা দেওয়া হবে, আপনাদের টাকার নিরাপত্তা দেওয়া হবে। মানুষকে এইভাবে আশ্বাস দিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের এইখানে ইনভেস্ট করিয়ে এই টাকাগুলো সব লুটপাট করা হয়েছে এবং এই লুটপাট একদিনের না, দুই দিনের না, গত পনেরো বছর ধরে তিল তিল করে এই বাজারকে লুটপাট করা হয়েছে। হাজার হাজার কোটি টাকা এই বাজার থেকে লুটপাট করে তারা তাজমহল করেছে, কেউ বিদেশে টাকা পাচার করেছে, কেউ আপনার তাদের বিদেশে বাড়িঘর করেছে। অতএব আমরা এই পুঁজি একটা উন্নয়ন উন্নত পুঁজিবাজার দেখতে চাই এবং এই অবস্থা আমরা বাংলাদেশে আর কখনো দেখতে চাই না। আর এবং আমরা এইটা চাই না যে পুঁজিবাজারে বিনিয়োগ করে কেউ আত্মহত্যা করুক, এটাও আমরা চাই না। আজকে পুঁজিবাজারে বিনিয়োগ করে আজকে মানুষ আত্মহত্যা করছে। এই দুই হাজার দশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত অনেক বিনিয়োগকারী তারা আজকে আত্মহত্যা করেছে, তাদের পরিবার নিঃস্ব হয়ে গেছে, পরিবারের একমাত্র উপার্জন উপার্জনকারী সদস্যকে তারা হারিয়ে আজকে আজকে তারা পথে পথে ঘুরে ঘুরতেছে। অতএব এই সরকারের কাছে আমরা দাবি জানাবো, আমাদের কিছু লিখিত দাবি এইটা আমরা পেশ করব এবং এই লিখিত দাবি পেশ করব। আমরা সামনে আরো বড় আন্দোলন নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে যাবো। সরকারের কাছে কিছু কিছু লিখিত দাবি আমি পেশ করতেছি। দেখেন, পুঁজিবাজার চালাতে হলে সর্বপ্রথম যেটা দরকার, একজন সৎ, যোগ্য, নিরপেক্ষ একটা কমিশন দরকার, যেটা আমরা পনেরো বছরে পাইনি। একজন একটা নিরপেক্ষ সৎ কমিশন আমরা পনেরো বছরে পাইনি। অতএব আমাদের প্রথম দাবি হলো নিরপেক্ষ, সৎ এবং ক্ষুদ্র বিনিয়োগকারী বান্ধব কমিশন দিতে হবে এবং এই কমিশন কারো দালাল কমিশন হলে চলবে না। এই কমিশন হতে হবে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য। আমাদের প্রথম দাবি একটা কমিশন হবে Dhaka Stock Exchange, Security Exchange Commission. পুরা এই কমিশনটা হবে একজন দক্ষ নিরপেক্ষ কমিশন, যারা ক্ষুদ্র বিনিয়োগকারীদের কথা ভাববে। এইটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হলো আমাদের এই বর্তমান ছাত্র এবং জনতার আস্থাভাজন যে সরকার, এই সরকারের কাছে আমাদের দ্বিতীয় দাবি হলো পুঁজিবাজার বিষয়ক একজন স্বাধীন উপদেষ্টা নিয়োগ দিতে হবে।
পুঁজিবাজার বিষয়ক শুধু এই চেয়ারম্যান কমিশনার দিয়ে কাজ হবে না, কারণ তারা সব সকলে দালালি করেছে, সকলে হালুয়া রুটির ভাগ খেয়েছে, সকলে বিনিয়োগকারীদের এই টাকা অর্থ লুটপাট করার ভাগ তারা সকলে পেয়েছে। অতএব শুধু কমিশন দিয়ে কাজ হবে না। পুঁজিবাজার একটা ব্যাপক বিষয়, পুঁজিবাজার একটা ব্যাপক ব্যাপার। এই কারণে আমাদের দ্বিতীয় দাবি, পুঁজিবাজার বিষয়ক একজন একজন স্বাধীন উপদেষ্টা নিয়োগ দিতে হবে, শুধু অর্থমন্ত্রী দ্বারা কাজ।